CISF জওয়ানদের থাকা খাওয়ার ব্যবস্থা করেনি রাজ্য সরকার। রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে শীর্ষ আদালতে দ্বারস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অভিযোগ, আরজি করে মোতায়েন হওয়া CISF জওয়ানদের সঙ্গে অসহযোগিতার অভিযোগ। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে দাবি করা হয়েছে যে জওয়ানদের জন্য ন্যূনতম ব্যবস্থাও করেনি মমতা সরকার। শীর্ষ আদালতে জমা দেওয়া হলফনামায় এই ঘটনাকে অমার্জনীয় বলে বর্ণনা করেছে কেন্দ্র। গত নয় অগস্ট আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ এবং গত তেরোই অগস্ট মামলার তদন্তভার তদন্তভার যায় সিবিআইয়ের হাতে এবং চোদ্দই আগস্ট রাতে আরজি করে হামলার ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা করে সুপ্রিম কোর্ট। কুড়ি অগস্ট সেই মামলার শুনানিতে আরজিকর হাসপাতালে CISF জওয়ান মোতায়েনের নির্দেশ দেওয়া হয়। কেন্দ্রের অভিযোগ, CISF জওয়ানদের খাওয়া থাকার সমস্যার বিষয়টি তাদের নজরে আসার পর গত দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি দেওয়া হয়। তাতে অনুরোধ করা হয় জওয়ানদের সমস্যা সমাধানের, কিন্তু রাজ্যের তরফে তার কোনো প্রতিক্রিয়া বা প্রত্যুত্তর দেওয়া হয়নি। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মনীষ শুক্লা। মনীষ, CISF এর সঙ্গে অসহযোগিতা অসহযোগিতা এবং সুপ্রিম কোর্টে কেন্দ্র CISF জওয়ানদের থাকা খাওয়ার ব্যবস্থা করেনি রাজ্য সরকার এবং রাজ্যের বিরুদ্ধে CISF এর সঙ্গে অসহযোগিতার অভিযোগ উঠছে, এ বিষয়ে কি তথ্য রয়েছে?
देखिए, बिल्कुल सुप्रीम कोर्ट के आदेश पे ही आरजीकर आरजीकर अस्पताल में CISF की तैनाती की गई थी, लेकिन अब केंद्र सरकार ने एक कंटेम्प्ट को केस दायर करते हुए सुप्रीम कोर्ट को ये जानकारी दी है कि जो पश्चिम बंगाल की राज्य सरकार है वो CISF को सहयोग नहीं कर रही है, उनको जो मूलभूत सुविधाएं हैं वो नहीं दी जा रही हैं।
একেবারে মনীষ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারকে। জয়প্রকাশ বাবু, NKTV বাংলায় স্বাগত। জয়প্রকাশ বাবু, CISF জওয়ানদের থাকা খাওয়ার ব্যবস্থা করেনি রাজ্য সরকার এবং রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
দেখুন, এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট এটা দেখবে। এ তো মানে নানা রকম ঘটনা আছে।
হুম
আমরা যা জানতে পেরেছি কিছুটা হলেও যে অনেক টাকা বাকি পড়ে আছে কেন্দ্রীয় বাহিনী বাবদ, এখানে সেই ইলেকশনের সময় থেকে কেন্দ্র কোনো টাকা পয়সা দেয়নি। সব দিক থেকে আমি কেন্দ্রীয় বাহিনী আসবে আর তার সব খরচ খরচা এখানে দিতে হবে, আর তারপরে তারা সেই টাকার ভরপাই করবে না, আর মনে করে নেবে পেটে মারবো ভাতে মারবো, পশ্চিমবঙ্গকে কোনো টাকা পয়সা দেবো না, কিন্তু দাবি করব সম্পূর্ণ।
হুম
সে হাইকোর্ট দেখবে, রাজ্য সরকার তার অবস্থান বলবে।
হুম
একটু একটু আমাদের এই রাজ্যের যত রকম ভাবে চাপ দেওয়া যায়, ক্ষতি করা যায়, জনসাধারণের উন্নয়নের টাকা যতভাবে নিজেদের আত্মসাৎ করতে পারে কেন্দ্র সেই দিকেই আছে।
হুম
সেটা সুপ্রিম কোর্ট দেখে নেবে, বুঝে নেবে। আর রাজ্য সরকার তাদের পরিস্থিতি, তাদের তাদের অবস্থান জানিয়ে দেবে। তারপর সুপ্রিম কোর্ট দেখে যদি কিছু বলে বলবে।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মনীষ শুক্লা। মনীষ, রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একেবারে অসহযোগিতার অভিযোগ তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
देखिए, बिल्कुल सुप्रीम कोर्ट के आदेश के बाद ही आरजीकर अस्पताल में C I S F की तैनाती की गई थी, लेकिन अब केंद्र सरकार की तरफ से ये कंटेम्प्ट केस दायर करते हुए सुप्रीम कोर्ट में कहा गया है कि जो पश्चिम बंगाल राज्य सरकार है वो C I S F को सहयोग नहीं कर रही है, जो महिला सुरक्षा कर्मी है उनको जो व्यवस्था दी जानी चाहिए थी वो नहीं दी जा रही है, सिक्योरिटी इक्विपमेंट्स रखने के लिए ठीक से व्यवस्था नहीं की जा रही है, जो कि भविष्य में हानिकारक हो सकता है, ये सुरक्षा के दृष्टिकोण से सही नहीं है।
হুম হুম
यही इन्हीं सब बिंदुओं को देखते हुए और खासकर सुप्रीम कोर्ट ने जो आदेश दिया था C I S F बहाली करने के लिए, उसके लेकर कंटेम्प्ट केस के दायर करते हुए ये केंद्र सरकार की तरफ से सुप्रीम कोर्ट में एफिडेविट दिया गया है, जानकारी दी गई है। और अब देखना होगा कि इस पूरे मामले पर सुप्रीम कोर्ट अपनी क्या टिप्पणी देता है।
হুম
इस पूरे मामले पर सुप्रीम कोर्ट में अगली सुनवाई जो है पांच सितंबर को लिस्टिंग की गई है और उस दौरान केंद्र सरकार की तरफ से दायर जो याचिका है उसमें पांच सितंबर को सुप्रीम कोर्ट इस पूरे मामले पर टिप्पणी कर सकता है या पश्चिम बंगाल राज्य सरकार के लिए कोई ना कोई आदेश जारी कर सकता है C I S F को सुविधाएं मुहैया कराने को लेकर।
হুম হুম হুম
जी।
ধন্যবাদ মনীষ।